সবাই লাইভে চলে আসো, কিছুক্ষণ আড্ডা হবে। তো বন্ধুরা সবাই চলে আসো লাইভে। আর রাত্রে টুর্নামেন্ট আছে আমাদের গ্রামে, তো আমি লাইভ করব, আপনারা সবাই আসবেন লাইভে। ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্টে জানাইবা। বন্ধুরা সবাই চলে আসো লাইভে। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা প্রীতি ম্যাচ খেলবো, চলে যাব মাঠে। তো মাঠও আজকে লাইভ করতে পারবো, আপনারা সবাই আসবেন লাইভে। চেষ্টা করবো আপনাদেরকে প্রীতি ম্যাচ লাইভ করে দেখানো, সবাই আসবেন। বন্ধুরা সবাই চলে আসো লাইভে। কিছু ভিডিও আছে, শর্ট ভিডিও, পেনাল্টি শট আমি অনেক সুন্দরভাবে গোল দিই, তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতেই বা। অনেক সুন্দর সুন্দর পেনাল্টি শট আছে, আমার বন্ধু বান্ধব ওরা গোল দিচ্ছে, তো আমি ভিডিও করছিলাম। ভালো লাগলে অবশ্যই গিয়ে দেখবা, অনেক ভালো লাগবে। বন্ধুরা সবাই চলে আসো, সবসময় সাপোর্ট করবা, ইনশাল্লাহ সাপোর্ট পাইবা, সবসময় পাশে থাকার চেষ্টা করবা। তো আগামী রবিবার আমাদের এইখানে শুভ উদ্বোধন হবে, আমি লাইভ করবো, আপনারা সবাই লাইভে আসবেন। অনেক শক্তিশালী যে দুই দল লড়াই করব, তো আমি দেখাইমু আপনাদেরকে লাইভ করে সারা খেলা, আপনারা সবাই আসবেন লাইভে। ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্টে জানাইবা কোন জায়গাটায় এই খেলা দেখবা। তো মিডিয়াম বার, যেটা বড় বার থেকে ছোটো, মিডিয়াম বার বলে। তো সবাই আসবেন আগামীকাল 3টার দিকে, আমি লাইভ করবো, আপনারা সবাই আসবেন। বন্ধুরা সবাই চলে আসো, লাইভে চলে আসো। একজন ভাই আইসইন, ভাইয়া লাইভটা কোন জায়গাতেই দেখা কমেন্টে জানাইবা, লাইক করে দাও, ভালো লাগলে অবশ্যই লাইক করবা। আর প্রীতি ম্যাচ খেলবো, ভালো লাগলে অবশ্যই গিয়ে দেখবা।
তো ভাইয়া কোন জায়গাতে লাইভটা দেখার কমেন্টে জানাইবা, সবাই লাইক করে দাও। আর বিকাল 4টার দিকে আমি প্রীতি ম্যাচ খেলবো আমাদের গ্রামের মাঠে, তো সবাই আসবেন, খেলা দেখবা, লাইভ করার চেষ্টা করব। তো সবাই লাইক করবা। আর কিছু প্লান্টিক শর্ট আছে আমার শর্ট চ্যানেলে, ভালো লাগলে ঘুরিয়ে আইবা। লাইভটা কোন জায়গাতেই দেখা কমেন্টে জানাইবা। আর আগামীকাল রবিবার সবাই আসবেন, শুভ উদ্বোধন হবে আমাদের এই গ্রামের মাঠে। তো মিডিয়াম বার হবে, চেষ্টা করবো আপনাদেরকে লাইভ করে দেখানো। সবাই ভালো লাগলে লাইক করে দাও, সবাই লাইক করে দাও বন্ধুরা, সবাই লাইক করে দাও। লাইভটা কোন জায়গা থেকে দেখা কমেন্টে জানাইবা। তো যারা এই মাত্র লাইভে জয়েন হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। বন্ধুরা সবাই লাইক করে দাও, ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে। বন্ধুরা সবাই লাইক করে দাও। লাইভটা কোন জায়গা থেকে দেখা কমেন্টে জানাইবা। বন্ধুরা সবাই চলে আসো, আমার প্রিয় বন্ধু বান্ধব সবাই চলে আসো লাইভে। সবাই ভালো লাগলে লাইক করে দাও, সবাই লাইক করে দাও বন্ধুরা। আর লাইভটা কোন জায়গা থেকে দেখায় কমেন্টে জানাইবা, সবাই লাইক করে দাও। বন্ধুরা সবাই লাইক করে দাও। আর আগামীকাল সবাই লাইভে আসবেন, আমাদের এখানে মিড ডে বার উদ্বোধন হবে। উদ্বোধন ম্যাচ অনেক শক্তিশালী যে দুইটা দল অংশগ্রহণ করবে। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে লাইভ করে দেখানোর চেষ্টা করবো। সবাই দোয়া করবা আর সবসময় সাপোর্ট করবা। সবাই লাইক করে দাও বন্ধুরা। লাইভটা কোন জায়গা থেকে দেখায় কমেন্টে জানাইবা। আর বেশিক্ষণ লাইভে থাকবো না বন্ধুরা, সবাই চলে আসো, কিছুক্ষণ আড্ডা হবে, তারপরে চলে যাব লাইভ থেকে। বন্ধুরা সবাই লাইক করে দাও। আর লাইভটা কোন জায়গা থেকে দেখায় কমেন্টে জানাইবা। বন্ধুরা সবাই লাইক করে দাও। অসাধারণ কিছু ভিডিও আছে আমার চ্যানেলে, ভালো লাগলে অবশ্যই গিয়া দেখে আইবা। পেনাল্টি শট অনেক দূর থেকে আমি গোল দেই, তো আমি মাঝে মাঝে ভিডিও ছাড়ি। একজন ভাই আইসো, অনেক ধন্যবাদ ভাইয়া। হ্যালো ভাইয়া, লাইভটা কোন জায়গাতেই দেখায় কমেন্টে জানাইবা। লাইক করে দাও ভাইয়া, লাইক করে দাও। আর আজকে রাত্রে আমাদের গ্রামে টুর্নামেন্ট আছে, মিনি বার, এটা ছোটো একটা বার। এটা ধন্যবাদ লাইক করার জন্য।
ধন্যবাদ ভাইয়া লাইক করার জন্য। তো সবসময় পাশে থাকবা, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যাতে ফুটবলের নতুন নতুন ভিডিও আপনি পাও। তো আমি সবসময় ফুটবল নিয়ে ভিডিও বানাই, অনেক সুন্দর সুন্দর ফুটবল ভিডিও আছে আমার। তো ভালো লাগলে অবশ্যই গিয়া দেখবা, আর কোন জায়গা থেকে দেখরায় লাইভে কমেন্ট করবা। আর সব সময় লাইভে আসবা, যে সময় আমি লাইভ করি না কেন আপনি আসবেন, আপনারা সবাই আসবেন। আর আগামীকাল বিকাল 3টার দিকে আমাদের এই গ্রামে উদ্বোধন হবে মিড বার, তো চেষ্টা করবো আপনাদেরকে পুরা খেলা দেখানোর। তো সবাই আসবেন লাইভে আর খেলাটা দেখবা, ভালো হইলে অবশ্যই লাইক করবা। অনেক শক্তিশালী দুইটা দল অংশগ্রহণ করবে, তো ভালো লাগে অবশ্যই দেখবা। বন্ধুরা সবাই লাইক করে দাও। তো কিছুক্ষণ পর আমি আমার গ্রামের মাঠও, যে জমিনের মাঠ, আমরা ক্ষেতের মাঠেই ফুটবল খেলি, বড় স্টেডিয়ামে খেলার ভাগ্য নেই আমার। তো আমরা সব সময় ছোটো মাঠে খেলি, চেষ্টা করি মাঝে মাঝে বড় মাঠও খেলার। তো দোয়া করবা যাতে আমি অনেক বড় ফুটবলার হইতাম পারি, এই ছোটো মাঠ থেকে যেন বড় বড় স্টেডিয়ামে খেলতাম পারি, দোয়া করবা সবাই। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবা। তো কিছুক্ষণ পর আমি আমাদের ক্ষেতের মাঠে আমরা খেলার যাব, তো লাইভ করার চেষ্টা করবো, সবাই আসবেন যদি লাইভ করি 4টার দিকে সবাই আসবেন। তো কিছু প্লান্টিক শট আছে আমার শর্ট চ্যানেলে, তো ভালো লাগলে অবশ্যই গা দেখবা। ইদানিং অনেক টুর্নামেন্ট আছে, আমি চেষ্টা করবো আপনাদেরকে লাইভ করে দেখানো। তো সব সময় দোয়া করবা যাতে আমরা জয় নিয়ে বাসায় ফিরতে পারি, সবাই দোয়া করবা। বন্ধুরা সবাই চলে আসেন, আর প্রায় 10 মিনিট হয়ে যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, বিকাল 4টার দিকে দেখা হবে ইনশাল্লাহ, যদি পারি লাইভ করার তো আপনাদেরকে দেখাইমু ইনশাল্লাহ। সবাই দোয়া করবা, আর আগামীকাল সবাই আসবেন লাইভে। ভালো লাগলে অবশ্যই লাইক করবা, আর সব সময় সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।